হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো অল্প তেলে কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করবেন। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটাকে হালকা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটাকে। দেখিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলোকে আমি কিভাবে কেটেছি, আপনারা চাইলে অন্যভাবেও কাটতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুই তিনটা। দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিলে মিষ্টি কুমড়াটা খেতে একটু মজা লাগে। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়ো। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজিতে আমি কিন্তু কোনো পানি দিব না। মিষ্টি কুমড়া থেকে যে পানি বেরোবে তাতেই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে বারবার নাড়তে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া থেকে কিভাবে পানি বের হয়েছে। মিষ্টি কুমড়া ভাজিটাকে বারবার নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টি কুমড়াটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মিষ্টি কুমড়া ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন এই মিষ্টি কুমড়া ভাজিটাকে। এই মিষ্টি কুমড়া ভাজিটা পরিবারের সকলে খুব পছন্দ করবে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন মজাদার রেসিপি পেতে অল বাটন ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।